আজকে আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কুমড়োর শাক। ফার্স্টে শাকগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে নেব। কী কী দিচ্ছি? প্রথমে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁঠালের দানা, রসুন, কুমড়ো, বেগুন, আলু আর কুমড়ো শাকের ডাঁটা। তেল গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তারপর দেবো জিরে। এবার একটু রসুন বাটা দিয়ে ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর আলু আর সামান্য একটু নুন দিয়ে নেড়ে নেব। এরপর এর মধ্যে দেবো একটু হলুদ গুঁড়ো। আর লাস্টে এর মধ্যে সব কিছু দিয়ে দেবো। প্রথমে দেবো কুমড়ো, তারপর দেবো বেগুন, তারপর দেবো কাঁঠালের দানা, আর লাস্টে দেবো কুমড়ো শাক ডাঁটা। সব কিছু ভালোভাবে মিক্স করতে থাকবো। মিক্স হয়ে যাওয়ার পর এর মধ্যে পাতাগুলো দিয়ে দেবো। তারপর এর মধ্যে এক মগ জল দিয়ে ঢেকে রেখে দেবো। হয়ে যাওয়ার পর এর মধ্যে একটু চিনি আর সামান্য একটু ময়দা এক চামচি মতন গুলে দিয়ে দেবো। আমাদের কুমড়োর শাক তৈরি। এবার আমরা প্লেটে সার্ভ করে নেব।